Hello friends, welcome back to my channel Payel's Makeover. আজকে ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড নিয়ে চলে এসেছি। এটা ছিল আমার টোয়েন্টি নাইন্থ নভেম্বরের ব্রাইড। সেদিন আমার লোকেশান ছিল জানাগেট। আরে দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। দেখে মনে হচ্ছে তো যে দুজন ব্রাইডকে দেখতে একই, শাড়ি, জুয়েলারি, মেকআপ সবই একই, তাই না? কি হলো ব্যাপারটা? এখানেই তো আছে টুইস্ট। জানতে হলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। ব্রাইডদের ডিম্যান্ড ছিল একটা সিম্পল, সোভার, সাটেল একটা মেকআপ লুক, যেটা ওদের স্কিন টোনের সাথে একটু ম্যাচ করে রাখতে বলেছিল। আমি তাই করার চেষ্টা করেছি। আর চেয়েছিল হেয়ারটা ওপেন না রেখে বানের উপর রাখতে। আমি কিন্তু ওদের ডিম্যান্ড রেখেই ওদের মনের মতো করার চেষ্টা করেছি। চলো, দেরি না করে আসল টুইস্টটা তোমাদের এবার সাথে এবারে শেয়ার করি। অ্যাকচুয়ালি ব্রাইডরা ছিল যমজ দুই বোন, যাদের বিয়েও যমজ দুই ছেলের সাথেই হয়েছে। কি ভালো না ব্যাপারটা? হুম, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরাও ওদের দুজনকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। আমি ব্রাইডদের রেডি করার পর তাড়াহুড়োর মধ্যে বাড়িতে কোনো ভিডিও নিতে পারিনি, তাই ব্রাইডদের শ্বশুরবাড়ি ছিল আমার ভীষণ কাছের রিলেটিভ, তাই আমি নিজেও ঝটপট রেডি হয়ে চলে যাই ভেন্যুতে, আর ওখানে গিয়ে ভিডিও নিই। আর যারা আপকামিং ব্রাইড আছো, যারা এখনও নিজেদের স্পেশাল ডেটটা বুক করনি, তারা ঝটপট বুক করে নাও নিজেদের স্পেশাল ডেটটা আরও স্পেশাল করে তোলার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই ফলো করতে ভুলো না কিন্তু। বাই।